আহতরা তাদের ক্ষতিপূরণের জন্য নিহতরা রাস্তা দাঁড়াচ্ছে এটি কি সরকারের দেখার দায়িত্ব না এটা দেখার দায়িত্ব আমার না ভাইয়ের না এটার জন্য একটা ফাউন্ডেশন করে দেওয়া হয়েছে ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বানানো হয়েছে একজন ছাত্র নেতা আবার একই সাথে সে নাগরিক কমিটির মুখ্য সংগঠন নাগরিক কমিটি আন্দোলনের নেতাদের একটা বড় প্ল্যাটফর্ম এখানে অনেক কাজ আছে এখন জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব পালন না করতে পারলে যে ফিরি আছে যে সময় দিতে পারে যে দরদ দিয়ে কাজ করতে পারবে তাকে দায়িত্বটা দেন দায়িত্ব নিয়ে বসে থাকলাম কাজ করতে পারলাম না তাহলে কি হলো আমি সরকারের প্রতি এবং এই জুলাই ফাউন্ডেশনের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদেরকে আগামী পনেরো দিনের মধ্যে নিখুঁত নিহতদের তালিকা এবং আহতদের তালিকা করে আহতদের ক্রাইটেরিয়া ভেদে অবশ্যই তাদেরকে মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকা করে আহতদের সহযোগিতা করতে হবে এবং যারা নিহত হয়েছে ওইজন যদি আটশো ধরেন এক হাজার ধরেন তাহলে এক হাজার মানুষকে এক কোটি টাকা করে দিলে এক হাজার কোটি টাকা লাগবে একজন পিকে হালদার

গায়েব করে দিয়েছে তাহলে যাদের রক্তের বিনিময়ে ত্যাগের বিনিময়ে প্রাণের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি আমরা রাজনীতি করছি এমপি হওয়ার স্বপ্ন দেখছি সরকার গঠন করার স্বপ্ন দেখছি একজন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হচ্ছেন সচিবালয় সচিব হচ্ছেন পুলিশের আইজিপি হচ্ছেন ডিআইজি হচ্ছেন এদের কথা কেউ ভাববেন না সবাই নিজের ধান্দায় ব্যস্ত হয়ে যাচ্ছেন কিন্তু কথা ছিল না ভুলে যাবেন নিষ্ঠুর ইতিহাস কাউকে ক্ষমা করে না যদি এই শহীদ বান আহতদের প্রতি অবহেলা করা হয় তাদের যত সম্মান নিশ্চিত করা না হয় আবার আমরা সংকটে পড়ব সেই সংকটে সবচেয়ে চরম মূল্য দিতে হবে রাজনীতিবিদদেরকে কাজী রাজনীতিবিদদের উচিত এই বিষয়ে জোরালো ভূমিকা পালন করে